না কে ভালো ছিল তো ওই দিন। আর হ্যাঁ আসছো?
Yes.
কি আনছো?
Oh, I got my nice card.
কি শপিং করছো?
I got my nice card.
টসটসা পেয়ারা। দেশ থেকে চলে যাওয়ার আগে টসটসা সব পেয়ারা খেয়ে যাচ্ছি। ও মাই গড, এটা দেখেন কতগুলো পেয়ারা নিয়ে আসছে খাওয়ার জন্য। আর মাত্র দুই দিন বাকি, দুই দিন আগে সবগুলো পেয়ারা খেয়ে শেষ করব। কি সুন্দর ইলিশ মাছটা দেখতে। দুইটা ইলিশ মাছ এখানে একদম কেটে কুটে আনছে ডিম সহ, এখন ফ্রেশ ভুনা ভুনা করে রান্না করবে ভাবি। আর ভাবি অলরেডি লটি লটিয়া শুটকি দিয়ে বেগুন রান্না করছে। ও আর কি লাগে, আজকে আর কিছু লাগবে না, শুধু ইলিশ মাছের ঝোল দিয়ে ইলিশ মাছ, আর বলেন না। ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ টাটকা। তুমি এদিক দিয়ে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভুনা ভুনা বেগুন লটিয়া শুটকি দিয়ে। হম আমার তো অলরেডি জিভে জল এসে গেছে। আপনি এটা লুকাই ফেলে একটুখানি। আমেরিকায় চলে যাওয়ার প্রস্তুতি চলতেছে আমাদের। এখানে চুরি শুটকি প্রসেস করা হলো, আর এখন লটিয়া শুটকি প্রসেস করা হচ্ছে। ভাবি আমাকে হেল্প করতেছে, দুই ভাবি মিলে হেল্প করলো। ফেলে দিচ্ছি এই যে চাপা শুটকি সবগুলোর মাথা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে প্রসেস করতেছি।
তোমাদের ভালো লাগতেছে এগুলো।
এগুলো আমাদের ভালো লাগতেছে। ওকে, আর এখানে চিংড়ি শুটকি, এখন চিংড়ি শুটকির মাথাগুলো ক্লিন করতে হবে, চিংড়ি শুটকির মাথা ক্লিন করতে হবে আমাদের। এখানে আমাদের ছুরি শুটকি প্রসেস চলতেছে, ছুরি শুটকি কাটতেছে। এই যে লম্বা লম্বা ছুরি শুটকি এগুলা এখানে কতগুলো অলরেডি কাটা হয়ে গেছে। আমাদের লাঞ্চের আইটেম আজকে ননদে আজকে সব রকমের মাছ রান্না করে নিয়ে চলে আসে। কি কি মাছ, এখানে অনেক রকমের মাছ আছে, ভুলে গেছি আমার মাছের আইটেম। কোরাল, এটা কি মাছ?
আর বাইল্লা মাছ, এটা হচ্ছে আপনার ইয়া লেট্টা মাছ, আর এটা হচ্ছে মাছ, আর এবার হলো ফাঙ্গাস মাছ।
আর এটা এটা
ও
বাইলা মাছ, পাঙ্গাস মাছ, লইট্টা মাছ আর নারিকেল মাছ, সব মাছ নিয়ে চলে আসছে আমাদের জন্য আজকে। আর হলুদের ফুলের ভর্তা।
এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসবো। অ্যাকচুয়ালি শাশুর বাড়ির মানে আদর ভালোবাসা সব মেয়েদের কপালে থাকে না, বাট সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি। আমার শাশুর বাড়ি টোটালি ডিফারেন্ট। আমার শাশুর বাড়ি আমার কাছে কখনো শাশুর বাড়ি মনেই হয় নাই। আমার শাশুর বাড়ির প্রতিটা মানুষ আমাকে কখনো মানে এটা বুঝতেও দেয় নাই যে আমি ওদের মানে বউ, আমাকে সবসময় নিজের মেয়ের মতো করে আগলে রাখছে। আমার বাসুররা তো আমাকে সবসময় ছোটো বোনের মর্যাদাটাই দিয়ে আসতেছে। এত এত আদর ভালোবাসা প্রতিটা মানুষ থেকে পেয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের সম্পর্কটা যেন এভাবেই থাকে, সবসময় হাসি খুশি আদর ভালোবাসার মধ্যেই থাকে। এই যে এদিকে আমার ননদিনী আর আমার মেঝ ভাবি, যাকে আমি বোন মনে করি, দুইজনে মিলে সারাদিন আমার জন্য শুটকিগুলো প্রসেস করে সুন্দর করে প্যাকিং করে দিছে আলহামদুলিল্লাহ। Thank you so much ভাবি এবং নয়ন আপু, আপনাদের আসলে এত এত ভালোবাসা সত্যি আমি কখনো বলতে পারবো না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবারও চলে আসবো আপনাদের কাছে। আর এইদিকে তো বাচ্চা পার্টিরা অনেক মজা করতেছে, ওরা সত্যি সবাই মানে মনও খারাপ যে দুই দিন পরে আমরা চলে যাব আর এই আড্ডাটা তো আর হবে না।
না কে ভালো ছিল তো ওই দিন। আরহাম কি খাচ্ছে?
আসলে অনেক মিস করবো সবাইকে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন যাতে এইভাবেই সারা জীবন থাকতে পারি।
দেশি মুরগি খাচ্ছে, দেশি মুরগির বোন।
আল্লাহ হাফেজ।